মাশাআল্লাহ। মুর্শিদ নামে এত মধু, দয়াল নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমরার মন হইয়াছে রে দেওয়ানা। মাশাআল্লাহ। মুর্শিদ নামে এত মধু, সিদ্দিক শাহর নামে এত মধু, খাইলে মধু ফুরায় না, আমরার মন হইয়াছে রে দেওয়ানা। মাশাআল্লাহ। আমার দয়াল নামে এত যে মধু, আমরা রে কইরাছে জাদু গো। কলকা রাইল বগলের বহদ, কলকা রাইল বগলের বহদ, হইয়া পাগল দেওয়ানা, আমরার মন হইয়াছে রে দেওয়ানা। মাশাআল্লাহ। আল্লাহ, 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 আল্লাহ। কি কথা শুনাইবি বলে, কি কথা শুনাইবি বলে, আশায় রইলাম চাইয়া রে। আমার দয়াল নিল আগা মন কাহারি গিয়া, কেমন কইরা নিল এই মন, কেমন কইরা নিল এই মন, প্রেমে ডাক দিয়ে গো গো, আমার মুর্শিদ নিল আগা মা মন কাহারি গিয়া। দাসিবা নাই নারী মাই দেওয়া না বাগা নাই গে লাগা গো, দাসিবা নাই নারী মাই দেওয়া না বাগা নাই গে লাগা। কিবা মন্ত্র দিয়া সিদ্দিক শাহ, কিবা মন্ত্র দিয়া মুর্শিদ করে এর বাহির কর না গো, আমার মুর্শিদ নিল আমার মন কাড়িয়া, আমার দয়াল নিল আমার মন কাড়িয়া। ইয়া নবী সালাম সালাম। সাউন্ড বাড়াও, ইকো বাড়ায় দাও। ইয়া হাবিব। এই মাইকটার ইকো বাড়ায় দাও। সালাওয়াতুল্লাহ। আরো বেশি বাড়াও। ইকো। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আকা ইয়া হাবিবাল্লাহ। আজানে শুনি আপনার নাম, কালেমায় পড়ি আপনার নাম, নামাজে নবী গো দেই সালাম, আপনে যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম। ইয়া রাসূল সালাম। ইয়া হাবিব সালাম। সালাওয়াতুল্লাহ। নবী গো, ও আমার কামলেওয়ালা নবী, আমাদের মনের বেদনা বোঝাইলে কেউ তো বোঝে না, শোনাইলে ইয়া আলাইকা সালাম। دولت قلب میں عظمت مصطفیٰ، حکمت اعلیٰ حضرت پہ لاکھوں سلام، مصطفیٰ جان رحمت پہ سلام، شمع بزم ہدایت پہ سنجری اجمیری، خواجہ غریب نواز، اس مہینت دین و ملت سلام، شمع بزم ہدایت پہ۔ শুনবে যে রব মেরে وآله، اللهم صل وسلم وبارك عليه। পড়ি আলহামদুলিল্লাহ। আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। যাই হোক, শেষ ভালো যার, সব ভালো তার। আমরা একেবারে মাহফিলের শেষ প্রান্তে এসেছি। আসুন, আল্লাহর দরবারে তওবা করি, আমাদের তওবাটা যেন আল্লাহ কবুল করে। কন আমিন।
হুজুর, আমার আম্মা লাগি দোয়া করবেন।
আসুন আমরা একটু তওবা করি। আমার সঙ্গে সকলে বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আয় আল্লাহ, এ জীবনে যত প্রকার গুনাহ করেছি, সমস্ত গুনাহ হইতে খালেস তওবা করলাম। এই জীবনে আর গুনাহ করব না। আয় আল্লাহ, আয় আল্লাহ, গুনায়ে সগীরা, কবিরা, শিরিক, বেদাত, নিসওয়ান, সাহওয়ান, সিররান, আমাদান, খাতান, প্রকাশ্যে, গোপনে, জাহিরি, বাতিনি, ইচ্ছায়, অনিচ্ছায়, সকল প্রকার গুনাহ হইতে তওবা করলাম। আয় আল্লাহ, তওবা মেরা কবুল কর, গুনাহ মেরা বখশে দে। আমিন। লা ইলাহা ইল্লা রাসূলুল্লাহ সাল্লাম। তওবার পরে কোনো গুনাহ থাকে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সবার তওবা কবুল করে, আজকের এই মোনাজাত যেন আল্লাহ কবুল করে, কোন আমিন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। খালেক মালেক আল্লাহ, পাক পরোয়ার, বান্দা আমরা আসিয়াছি দরবারে তোমার। যত গুনাহ করছি মাবুদ, আল্লাহ সবই তোমার জানা। আল্লাহ তুমি যদি মাফ করে দাও, কে করিবে মানা? গুনার সাগরে আল্লাহ ঢেউয়ে টলমল। আল্লাহ ক্ষণে ভাসি ক্ষণে ডুবি ক্ষণে হইয়া যাই তল। মাবুদ, ওগো প্রাণের আল্লাহ, নাগাছিহাটি যুব সমাজের উদ্যোগে আজকের এই শহীদ কারবালার স্মরণে রাত্র গভীর, এই গভীর রাতে আমি গুনাহগারের সঙ্গে তোমার পছন্দের কিছু বান্দা হাত বাড়াইছে গো আল্লাহ। মাবুদ, জানি না কার হাতখানা তোমার দরবারে সবচাইতে বেশি পছন্দনীয় গো আল্লাহ। এই হাতটারে দিয়া উসিলা দিলাম, আজকের এই কারবালার মাহফিলকে উসিলা দিলাম, হাসান হুসাইনকে উসিলা দিলাম। আল্লাহ, তুমি আমাদের এই দোয়া দরখাস্তগুলি কবুল করে নাও। আজকের হাদিয়া কোটি কোটি গুণে বাড়ায়া পৌঁছায় দাও রে সোনার মদিনা।
আল্লাহ, সাহাবায়ে কেরাম, তাবিঈন, তাবে তাবিঈন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, সলফে সালেহিন, সিদ্দিকিন, শহীদে বদর, শহীদে কারবালা, জান্নাতুল বাকি, জান্নাতুল মুআল্লা, হাসান হুসাইন সহ পীর উস্তাদ অলি আবদাল গাউস কুতুব, হানাফি, শাফি, মালিকি, আমরি, কাদরিয়া, চিশতিয়া, নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, হাফেজ, কারি, আলেম উলামা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, মাতৃবংশ, পিতৃবংশ হইতে যারা অন্ধকার কবরে ঘুমায়, আল্লাহ, প্রত্যেকের কবরে হাদিয়া পৌঁছায় দাও। আয় রব্বুল আলামিন, আল্লাহ, মাইকের আওয়াজ যত দূরে যায়, জানি না আশেপাশে কত গোরস্থানে কত মানুষ এতিমের মতো শুয়ে রয়েছে। জানি না তাদের মধ্যে আমার মতো কে না জানি বাবা হারায়।